যশোরে নির্বাচনী জনসভায় বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ভোট গণনায় দেরির অজুহাতে কেউ সুযোগ নিতে চাইলে জনগণকে তা প্রতিরোধ করতে হবে। তিনি বলেন, দেশের মানুষ ভোট গণনার অভিজ্ঞতা জানে এবং নতুন কোনো অজুহাত গ্রহণযোগ্য নয়। তারেক রহমান অভিযোগ করেন, একটি রাজনৈতিক দল নারী নেতৃত্ব ও কর্মজীবী মা বোনদের তুচ্ছতাচ্ছিল্য করছে, যা দেশের জন্য কলঙ্কজনক। তিনি বলেন, বিএনপি
নির্মাণের বস K S M L rod. K S M L, দেশের অন্যতম স্টিল এক্সপার্ট।
বিশ্বাস করে দেশ পুনর্গঠনে নারী পুরুষ সবাইকে একসঙ্গে কাজ করতে হবে।
এ দলটি নির্বাচনের আগে দেশের অর্ধেক জনগোষ্ঠীকে ঘরের মধ্যে বন্দী করতে চায়, অসম্মানজনকভাবে কথা বলে।
তিনি ভোটের অধিকার রক্ষায় সর্বস্তরের মানুষকে সতর্ক থাকার আহ্বান জানান।